এই যে পরিমাণ গরম আর মানুষের যে পরিমাণ বাটিকের চাহিদা, দেন বাটিক আইনা পুরা ঘর ভরে লাইছে, সব বাটিক।
জি, আচ্ছা, এত বাটিক মাসে দেখুন কত সুন্দর ডিজাইন, আনকমন একবারে, একবারে মাদার হোলসেল জায়গা এটা আপনার 20, 30, 50 টাকা বাজার থেকে ইনশাল্লাহ কম দিবে।
এই যে দেখেন, এই আনকমন একটা বাটিক, হ্যাঁ, আরেকটা ডিজাইন। জি,
তো সুন্দর।
এই যে দেখেন হলো বেক্সির একবার অরিজিনালটা। প্রথম ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, sui suta three piece.
অ্যাড্রেসটা বলে দেন। জি, দোকানে আসলে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখে দেখে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা আনকমন রং ধনু বাটিক, সুন্দর দেখেন।
তা প্রত্যেকটা স্ক্রিনশট।
এটা কিন্তু দেবদাস বাটিক,
হ্যাঁ, দেবদাসের মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন, খুবই প্রচুর সুবিধা আছে।
হ্যাঁ অনেক সুন্দর, ব্যাক সেম থাকবে। হ্যাঁ, এটা হলো চুন্ডি বাটিক, এটা কিন্তু অরিজিনাল চুন্ডি বাটিক, সফট থাকে।
চুনরি বাটিক, ওয়াও, থাকে।
হ্যাঁ, এটা হলো ভেজিটেবল বাটিক।
জি, খুবই সুন্দর। এই দেখুন ভেজিটেবল, ওয়াও,
হ্যাঁ, বাটিক নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন কত সুন্দর বাটিক।
এই যে দেখেন কত সুন্দর একটা, এটা হলো বেক্সি বাটিক।
এটার নাম কি ভাই? বেক্সি।
দেখেন, এটা হলো আপনার মোম বাটিক।
এটার নাম কি ভাই? মোমবাটিক।
আমার 5টা করে কালার থাকবে, আমাদের থেকে আপনাদের 5টা করে দিতে হবে।
জি, সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, খুচরা কিন্তু টোটালি সেল করি না, শুধুমাত্র পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে। তারই কাজ করা একবারে নিখুঁত সুন্দর, কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে একবারে সেই কালেকশন।
এরকম আরি কাজের, জি, খুবই সুন্দর।
জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। যারা বেকার বসে আছেন, কিছু করতে পারতেছেন না, ইনকাম সোর্স নাই, তাদের বলুন সুই সুতা একবার ভিজিট করেন, যতটুকু জমানো টাকা আছে এতটুকু নিয়ে শুরু করে দেখেন।
জি জি জি, হ্যাঁ, জি,
আমাদের এখানে কিন্তু আপনি একটা সুযোগ সুবিধা পাবেন, দেখা যায় 20টা মাল নিলেন, 2-4টা আপনার বিক্রি হইলো না, রয়ে গেল, ওটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ, হ্যাঁ, জি জি জি,
রেট বলুন না ডিরেক্ট 500 টাকা থেকে 700 টাকা পর্যন্ত আজকে আমার কাছে বাটিক আছে।
একবারে এগুলি কিন্তু গরমে আরাম, ঠিক আছে?
সুন্দর একটা বাটিক, গরমে একদম ভাই যে পরিমাণ গরম, আর গরমে সবাই বাটিকটাই বেশি খুঁজে।
হ্যাঁ,
যারা দেখা যায় একটা টেলার আছে বাসায়, শুধু টেলারে কাজ করেন, পাশাপাশি অল্প কিছু টাকা দিয়ে থ্রি পিস উঠান, এগুলি হলো আপনার অর্গেন্ডি বাটিক, কত সুন্দর।
কারণ জি জি, ঠিক আছে, চেষ্টা করতে হবে। এই যে দেখুন কত সুন্দর এইগুলি আপনার।
আর ওয়ালাইকুম আসসালাম ভাই, যে পরিমাণ গরম আর মানুষের যে পরিমাণ বাটিকের চাহিদা, দেন বাটিক আইনা পুরা ঘর ভরে লাইছে, সব বাটিক।
আসসালামু আলাইকুম ভাই, নতুন কি কালেকশন আনছেন? জি, আচ্ছা, এত বাটিক, মাশাআল্লাহ, বাটিক।
এই যে দেখেন না, এই দিক দিয়ে যা আছে স্যাম্পল বাটিকের বাহার বানালাম এখন, সব বাটিকের কালেকশন।
আজকে সব বাটিক কালেকশন দেখাবেন?
আমার কাস্টমাররা কমেন্ট করতে করতে পাগল বানায় ফেলতেছে বাটিকের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা করে দিই প্রথম, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, sui suta three piece.
জি, আচ্ছা,
আমি বললাম প্রথম অবস্থা আমার দোকানে আসেন, আইসা কাপড় দেখা পছন্দ করে নিয়ে যান, পরবর্তীতে অনলাইনে নিয়ে।
জি, আচ্ছা, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে, রেট বলুম না ডিরেক্ট 500 টাকা থেকে 700 টাকা পর্যন্ত আজকে আমার কাছে বাটিক আছে।
জি জি, একবার রিজনেবল প্রাইস।
হ্যাঁ, অনেক অনেক প্রাইসে বাটিক আছে, খালি দেখতে থাকুন।
জি, এই যে এটার নাম কি ভাই?
এই যে দেখেন, এটা হলো আপনার মোম বাটিক।
মোমবাটিক,
আমার কাছে যত বাটিক আছে সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি মাল। এই যে দেখুন,
আপনি যদি আমাদের এখানে এসে সালোয়ারটা ধরেন বাটিকের, সালোয়ারটাও ভালো থাকবে, হাতার কাপড়টাও বেশ থাকবে।
জি জি জি, 4 পিস, ওড়নাগুলোও কিন্তু অনেক বড়, নামাজি ওড়না।
হ্যাঁ, 4 পিস বাটিক মানেই 4 পিস। হ্যাঁ, এই যে এগুলি প্রত্যেকটা 5টা করে কালার।
প্রত্যেকটা কয়টা করে সেট থাকবে?
এই যে দেখাই দেই, এভাবে প্রত্যেকটা 5টা করে কালার থাকবে।
আচ্ছা ঠিক আছে। জি,
আমাদের থেকে আপনাদের 5টা করে দিতে হবে।
সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, খুচরা কিন্তু টোটালি সেল করি না, শুধুমাত্র পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে।
দেখা যায় স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
একবারে স্বল্প পুঁজি দিয়ে আপনি দেখা যায় 5,000 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন আমাদের থেকে নিয়ে।
জি জি। আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন দেখা যায় 12 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে, মিনিমাম 50টা আইটেম কালেকশন তো হিউজ ঢুকতেছে, আলহামদুলিল্লাহ হিউজ বেরোইতেছে।
জি জি জি
সরাসরি চলে আসুন। যারা যদি অনেক কারণে আসতে পারবেন না, তারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ায় নিতে পারবেন।
জি জি। 64 জেলায় কুরিয়ার নিতে পারবে।
জি, একবার হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলি অরিজিনাল মোমবাটিক।
এই দেখুন
এই যে যদি আপনারা আসেন, কাপড়টা ধরেন, এটা গ্রানটা শুনলে বুঝতে পারবেন, এটার ভিতরে মোমের একটা গ্রান আছে।
একবারে, জি, একবার অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, একবারে অথেন্টিক প্রোডাক্ট।
জি
আর যারা সুই সুতার থেকে প্রোডাক্ট নিছে তারা জানে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি।
জি। আচ্ছা ঠিক আছে।
আমরা সব সময় কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করি, একটু কমের ভিতরে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে। এটা কি বাটিক ভাই?
এরপরে দেখাবো সিকোয়েন্স বাটিক, একবারে সেই কালেকশন।
সিকোয়েন্স বাটিকের মধ্যে খুবই সুন্দর,
জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর সিকোয়েন্সটা কিন্তু অল ওভার কাজ করা। হ্যাঁ, অল ওভার।
খুব সুন্দর কাজ করে। আর কাপড়ের পাশ অনেক লং, অনেক নামাজি ওড়না একবারে।
একবার ওড়না, বিশাল বড় ওড়না, হাতা থাকবে আলাদা, সালোয়ার আলাদা, প্রত্যেকটা 5টা করে কালার।
এই পাঁচটা করে কালার থাকবে।
দেখা যায় যারা বেকার বসে আছেন, কিছু করতে পারতেছেন না, ইনকাম সোর্স নাই, তাদের বলুন সুই সুতা একবার ভিজিট করেন, যতটুকু জমানো টাকা আছে এতটুকু নিয়ে শুরু করে দেখেন।
জি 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 হ্যাঁ জি
আমাদের এখানে কিন্তু আপনি একটা সুযোগ সুবিধা পাবেন।
ইনশাল্লাহ।
দেখা যায় 20টা মাল নিলেন, 2-4টা আপনার বিক্রি হইলো না, রয়ে গেল, ওটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ জি, চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
একবারে নতুন মাল নিয়ে যেতে পারবেন।
জি
চেঞ্জের কিছু নিয়ম আছে, নিয়ম আমাদের থেকে জেনে নিবেন, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে। কত ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদের।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যারা বেকার আছে তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন সুই সুতায়। কি বাটিক ভাইয়া?
এটা হলো আপনার আরি বাটিক।
আরি কাজ করা।
হ্যাঁ, আরি কাজ করা সুন্দর একটা বাটিক।
এই জি, এগুলি কিন্তু গরমে আরাম, ঠিক আছে।
গরমে একদম ভাই, যে পরিমাণ গরম, আর গরমে সবাই বাটিকটাই বেশি খুঁজে, কারণ বাটিকটা অনেক চাহিদা।
হ্যাঁ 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 জি।
বাটিক কাপড়টা পরে কি আরাম আছে।
এগুলিতে কিন্তু আপনার যে টার্সেল আছে প্রত্যেকটায়, হ্যাঁ
দেখা যায় সুতি কাপড় কিন্তু আপনার 1 বছর পরতে পারে, বাটিকটা 6 মাস, তারপরও সবাই বাটিকটা নেয়।
টার্সেল করা থাকবে। বাটিকের খুবই চাহিদা, গরমে আপনার খুব চলে এগুলি প্রত্যেকটাতে।
বাটিকে অনেক চাহিদা। দেখেন কি সুন্দর একটা আরি কাজ, সামনে আসেন দেখাই দিই, অল ওভার আরি কাজ করা, একবারে নিখুঁত সুন্দরভাবে কাজ করা।
হ্যাঁ, ফার্স্টে দেখাইছি এরকম আরি কাজের জাস্ট একটা এভাবে স্যাম্পল আমরা দেখাই দিতেছি, এরকম অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানে সরাসরি আইসা দেখা দেখে ইনশাআল্লাহ নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই কারণ
যারা দেখা যায় একটা টেলার আছে বাসায়, শুধু টেলারে কাজ করেন, পাশাপাশি অল্প কিছু টাকা দিয়ে থ্রি পিস উঠান না, সমস্যা কি?
জি জি জি,
আপনি আলহামদুলিল্লাহ ভালো সেল করতে পারবেন।
এটা 10,000 টাকা দিয়ে শুরু করেন।
10,000 টাকা দিয়ে শুরু করেন, সমস্যা কি?
জি
আর আপনি সেই শুধু বাজার থেকে নিয়ে 1400 টাকা পর্যন্ত আইটেম আছে, আপনি সবগুলির থেকে অল্প অল্প নেন না, সমস্যা কি?
জি জি,
আপনি দেখা যায় শুধু বাটিক দিয়ে সেল করতে হবে এমন না ব্যাপারটা, আমাদের অনেক আইটেম আছে, সব আইটেম থেকে নিয়ে আপনি 10,000 পুঁজি দিয়ে শুরু করেন।
আপনার হ্যাঁ খুব সুন্দর আপনার আইডিয়া দিয়ে দিতেছে।
হ্যাঁ জি,
আপনারা এই আইডিয়া নিয়ে যদি কাজ করেন ইনশাআল্লাহ জীবনে ভালো কিছু করতে পারবেন।
এই যে এগুলি হলো আপনার
ঠিক আছে।
চেষ্টা করতে হবে।
অর্গেন্ডি বাটিক কত সুন্দর।
এই যে দেখুন কত সুন্দর এইগুলি আপনার, এই প্রত্যেকটা কাপড়ের পাশ একবার 2.5 হাত পানা, বড় হবে অনেক।
আর সাইজগুলি দেখেন, আমাদের কিন্তু ভাইয়া সব বড় পানা, একবারে 2.5 হাত পানা, ফ্রি সাইজ সবার হবে। হ্যাঁ, একবারে সবার বড় হবে। আর ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি কিন্তু আমাদের বিশাল বড় ওড়না।
এই যে দেখুন প্রত্যেকটা নামাজি ওড়না, বিশাল বড় ওড়না এগুলি আপনার, টার্সেল করা আছে, প্রত্যেকটা টার্সেল করা থাকবে, খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দিই, বাটিক মানে কিন্তু 4 পিস।
জি জি, এক্সট্রা হাতা দেওয়া আছে।
বাটিকের মূলত হইলো অনেকে এসব প্রোডাক্ট বাটিক গুলা বেচে, কিন্তু এগুলি বাটিক না, বাটিকের এক্সট্রা একটা হাতা থাকে,
জি জি, এক্সট্রা হাতা থাকে, আর কাপড়গুলো অনেক সফট থাকে।
সফট থাকে। হ্যাঁ, এটা হলো ভেজিটেবল বাটিক।
জি, খুবই সুন্দর। এই দেখুন ভেজিটেবল, ওয়াও,
হ্যাঁ, বাটিকের ভাই অনেক কালেকশন ঢুকছে, একবারে আপডেট কালেকশন।
প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, আপডেট।
আপনারা চলে আসবেন sui suta three piece, এগুলি কিন্তু সব প্রিন্টেড সালোয়ার।
জি, এইগুলা মাল কিন্তু খুবই কম আছে স্টকে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ জি, হ্যাঁ
এই এইগুলি আপনার অনলাইনে ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা 64 জেলায় নিতে পারবেন।
হ্যাঁ
যারা আসতে পারবেন না, হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাআল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, 64 জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন কত সুন্দর বাটিক, এটার নাম কি ভাই?
এই যে দেখেন কত সুন্দর একটা, এটা হলো বেক্সি বাটিক।
বেক্সি বাটিকের মধ্যে।
হ্যাঁ, বেক্সির ভিতরে আমার কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে দেখুন ওয়াও, খুবই সুন্দর। জি,
হ্যাঁ, যে টার্সেল করা থাকবে প্রত্যেকটা, খুবই সুন্দর থাকবে।
প্রত্যেকটা টার্সেল করা থাকবে নিচে আপনার, টার্সেলের কিন্তু অনেক চাহিদা।
অনেকে যায় টার্সেল নিবো না, টার্সেল খোলার সিস্টেম আমরা করে দিচ্ছি, আপনি খুইলাও নিতে পারবেন।
জি জি, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
এটা হলো চুন্ডি বাটিক, এটা কিন্তু অরিজিনাল চুন্ডি বাটিক।
চুনরি বাটিক, ওয়াও,
এই যে আপনি একটু সামনে আসেন, আপনাদের বুঝাই দিই।
অরিজিনাল। এই যে জি জি,
এই যে দেখেন বাটিকটা কিন্তু গোছানো। হ্যাঁ, এখান দিয়ে আপনি যদি দেখেন এটা কিন্তু খোলা যেতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এরা স্পষ্ট বোঝাই যাচ্ছে যে এই যে এতটুকু দেখলে বোঝা যায়, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন পুরাটা দেখছেন, পুরাটা চুন্ডি খোলা হয়েছে, গোছানো বাটিক।
এই চুন্ডি করা, এটা আপনার, এটা সুতা মুড়ানো থাকে, এটা আপনার সুতা অরিজিনাল গুলা বেক্সির মধ্যে যেগুলো আছে, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা অরিজিনাল চুন্ডি বাটিক। এগুলি কালার গুলি দেখেন, কালারটা কি মাশাআল্লাহ, একটা আনকমন কম্বিনেশন কালার আসছে।
এই যে প্রত্যেকটা একবার বেস্ট কোয়ালিটি, খুবই সুন্দর আপনার, আকর্ষণীয়,
হ্যাঁ, ওড়নাগুলিও কন্ট্রাস্ট খুবই সুন্দর থাকবে ওড়না। আর আমাদের সুই সুতা কিন্তু সবসময় আনকমন প্রোডাক্ট রাখি আমরা, আনকমন নিয়ে কাজ করার চেষ্টা করি।
আনকমন আপনার।
আর আমার কাস্টমার রিপিট আলহামদুলিল্লাহ অনেক দেখা যায় ওনারাই।
জি জি, যারা এই ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দেন, জানি আরো 10টা মানুষ দেখতে পারে, আরো 10টা মানুষের হেল্প হয়, ঠিক আছে?
হ্যাঁ জি জি, হ্যাঁ, হেল্প হয়। হয়তো বা আপনি ব্যবসা করবেন না, কিন্তু আপনার দ্বারা আরেকজন উপকৃত হইলো, তাছাড়া আপনি এটা তো সোয়াব পাইলেন।
জি হ্যাঁ, জি জি, এগুলা প্রত্যেকটা স্ক্রিনশট।
খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু দেবদাস বাটিক।
হ্যাঁ, দেবদাসের মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এগুলি আপনার।
হ্যাঁ, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, বাটিকে কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুইটাই সেম থাকবে, একবারে ফ্রি সাইজ।
এই ব্যাক সাইডও খুব সুন্দর। আপনারা এইগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
বাটিকের প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন,
এই যে দেখেন, বুঝছেন, এটা আনকমন রংধনু বাটিক, রংধনু বাটিক।
দোকানে আসলে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখে দেখে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে রংধনু, ওয়াও, এক একটা ডিজাইন এক একটা ডিজাইন থেকে কম না।
জি, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সেই সেই থাকবে।
আর বাজার থেকে কিন্তু আপনারা 20 30 50 টাকা কমও পাবেন ইনশাল্লাহ।
বাজার থেকে অবশ্যই কম পাবেন, আর ডিজাইনও আলহামদুলিল্লাহ আনকমন পাবেন।
জি, আনকমন পাবেন আপনার, একবারে মাদার হোলসেল জায়গা এটা আপনার 20 30 50 টাকা বাজার থেকে ইনশাল্লাহ কম দিবে।
এই যে রংধনুর আরেকটা ডিজাইন। জি, এই যে দেখেন একবারে
sui suta three piece দেখুন কত সুন্দর রংধনুর মধ্যে আপনি এই যে দেখুন ওয়াও, মানে এক একটা ওড়না সাইজ,
রংধনু বাটিক। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আমি বললাম নিলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, নিলে তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে আমাদের রিপিট।
তাড়াতাড়ি করতে হবে। জি, আর যদি আসতে না পারেন সমস্যা নেই, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো বেক্সির একবার অরিজিনালটা, বর্তমানে আমার দোকানে সবচেয়ে দামি বাটিক এটাই।
দেখুন কত সুন্দর, একবারে দামি বাটিকের মধ্যে এটা আপনি দেখুন কত সুন্দর।
হ্যাঁ, তারপরও আমি যে দাম দিব ইসলামপুর থেকে 50 টাকা 100 টাকা কম।
জি, আপনারা 10টা দোকান যাচাই করে আসবেন ইনশাল্লাহ, এসে নিয়ে যাবেন।
এটা কিন্তু ওন্নাটা পুরাটা, এই যে দেখেন ওন্না কিন্তু সামনে আসেন আমি দেখাই দিই, ওন্নাটা কিন্তু পুরাটা প্যানেল করা।
জি হ্যাঁ, প্যানেল করা খুব সুন্দর,
আর এটা কিন্তু ওন্নাটা দেখেন কোটা করা, কোটা ওন্না।
কোটা ওড়না, কোটা।
হ্যাঁ, পুরাটা কোটা ওন্না থাকে, শেডের ভিতরে খুবই সুন্দর আনকমন একটা বাটিক।
যারা কোটা বাটিক চান তারা কিন্তু, হ্যাঁ এই সাইডে কিন্তু আরো অনেক কালেকশন আছে আপনার।
হ্যাঁ, কালেকশনের অভাব নাই, দেখাই দিতেছি।
দেখুন এদিকে আপনার,
আগে প্রোডাক্টটা দেখানো শেষ করি। এটা দেখেন, এটা কিন্তু গলা দিয়া প্যানেল দিছি নিচে, আনকমন একটা বাটিক।
হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, আনকমন একবারে।
হ্যাঁ
আর কাপড়ের কিন্তু এইগুলি কিন্তু আপনার ফ্রি সাইজ, যত মোটা থাকুক লম্বা থাকুক সবাই এগুলা পড়তে পারবে।
হ্যাঁ, কাপড় সবার হবে। এই যে দেখাই দিই সাইজ, একবারে ফ্রি সাইজ।
আড়াই হাত পানা, লংও আছে 50 ইঞ্চি,
এই সাইজ দিয়েও হাত আমরা আলাদা দিছি, বুঝতে পারছেন?
এক্সট্রা হাতা দেয়া আছে আপনার প্রত্যেকটা।
সেই কালেকশন।
একবারে যারা বাটিকের ভিডিও করতেছিলেন যে তাদের জন্য এই ভিডিওটা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, একবার দ্রুত, ঠিক আছে।
জি হ্যাঁ,
নতুন নতুন মালগুলো ইনশাল্লাহ নিয়ে নেন। এই নতুনত্ব মালগুলো কিন্তু, জি
এই যে আমি দেখাই দিই, আমাদের এখানে প্রিন্টের কালেকশন আছে, জমজম আছে, জয়পুরি আছে, তারপরে মামা কটন আছে, এখান দিয়ে সিকোয়েন্স, বোরিং, হিউজ কালেকশন।
কারিগটন, আচ্ছা আচ্ছা জি, এরকম হাজার হাজার কালেকশন আছে আপনার এইদিকে দেখা যায়।
মানে আমাদের হইতেছে কালেকশন ঢুকতেছে, আরেকজন নিয়ে যেতেছে, ঢুকতেছে, এক হাত আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
যাদের নিতে হবে দ্রুত যোগাযোগ করতে হবে। অনেকে দেখা যায় 15 দিন ভিডিও দেখা, 15 দিন পরে আপনি নক করেন যে এই মালই লাগবো।
জি জি
আমাদের কিন্তু আপডেট প্রতিনিয়ত ঢুকে, যেটা নতুন পাইবেন ভিডিও ওইটাই দেখা মাল নিয়ে নেবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে।